আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আল্লাহর বিশেষ বান্দা যারা, যারা সলেহীন বান্দা, এই সলেহীন বান্দাদের ব্যাপারে অতি ভক্তি এটা রোধ করা, এটা শিরক থেকে বাঁচার একটা গুরুত্বপূর্ণ উপায়। মানে আল্লাহর বান্দারা যারা সলেহীন বান্দা, দিনদার বান্দা, এদেরকে মহব্বত করতে হবে, এদেরকে ভালোবাসতে হবে, কিন্তু ভালোবাসাটার মধ্যে অতিরঞ্জন করা যাবে না। এই অতিরঞ্জনের কারণে শিরক তৈরি হয়, অতিভক্তির কারণে শিরক তৈরি হয়। এবং ওই সলেহীন বান্দাকে অতিরিক্ত পাওয়ারের মালিক মনে করা যে উনি ইবাদত করতে করতে একবারে আল্লাহর নিকটবর্তী হয়ে গেছে, কাছাকাছি হয়ে গেছে, এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যা বলে তাই শুনে, যা বলে তাই দে, এই জাতীয় আকীদা পোষণের কারণে, সলেহীন সম্পর্কে তার ধারণা পরিষ্কার না থাকার কারণে এই শিরকের তৈরি হয়। এই জন্য নেককার বান্দাদেরকে আমরা মহব্বত করব, ভালোবাসবো, কিন্তু নেককার বান্দাদের ব্যাপারে মহব্বতের ভালোবাসার অতিরঞ্জন করা যাবে না। অতিরঞ্জন যখনই হবে, বেশি বাড়াবাড়ি হবে, তখনই শিরক তৈরি হবে। বিভ্রান্ত ব্যক্তিদের অন্ধ অনুসরণ করা যাবে না। বিভ্রান্ত ব্যক্তিদের অন্ধ অনুসরণ থেকে বেঁচে থাকতে হবে। অর্থাৎ যার আকীদা পরিষ্কার না, যার মানহাজ পরিষ্কার না, যার চিন্তা চেতনা বিশুদ্ধ না, তার সোহবত থেকে দূরে থাকতে হবে। তাকে যখনই অন্ধ আনুগত্য করব তখন আমি শিরকের দিকে চলে যাব, কারণ সে নিজেই চলতে পারে না, নিজেরই রাস্তা অন্ধকার, নিজেই তাওহীদ পায় নাই, নিজেই শিরকের মধ্যে আছে, তার আকীদার মধ্যে শিরক আছে, চিন্তা চেতনা শিরক আছে। তা আমি যদি তার সোহবতে থাকি তাহলে আমার আমাকেও সে শিরকের দিকে নিয়ে যাবে। এজন্য শিরক থেকে বাঁচতে হলে যাদের আকীদা বিশুদ্ধ না, যাদের চিন্তা চেতনা পরিষ্কার না, এ সমস্ত ব্যক্তিদের সোহবত থেকে দূরে থাকতে হবে, এ সমস্ত ব্যক্তিদের নৈকট্য থেকে দূরে থাকতে হবে। এবাদত সম্পর্কে বিভ্রান্তি দূর করা, মানে এবাদত সম্পর্কে এবাদত ভালো করে না বোঝা, এটাও শিরকের একটা কারণ। আমাদের দেশে যারা এই শিরকগুলো করে এবাদত কেন্দ্রিক, এরা এবাদত বুঝে নাই। এরা মনে করে যে এগুলো বিভিন্ন সম্মানিত ব্যক্তিকে, যাকে আমি মহব্বত করি, যাকে ভালোবাসি, তাকেও দেওয়া যায়। এগুলো যে এক একটা এবাদত, এবং এবাদত যে আল্লাহ ছাড়া আর কাউকে দেওয়া যায় না, এই জ্ঞানটা, এই এলেমটা তার নাই। এদেশে যারা শিরক করে অধিকাংশই জাহালতের কারণে শিরক করে, এলেম না থাকার কারণে, মানে এবাদত বুঝে নাই, এবাদতের কনসেপ্ট, এবাদতের ধারণা তার কাছে ক্লিয়ার না। এজন্য এবাদত সম্পর্কে ধারণা পরিষ্কার করা, এবাদত কি, কোনটা কোনটা এবাদত, এই এবাদত আল্লাহ ছাড়া কারো জন্য করা যায় কিনা, এই জাতীয় বিষয়গুলো পরিষ্কার করা। আর সর্বশেষ যেটা বলবো আমরা, যে শিরক থেকে বাঁচার, শিরক থেকে মুক্ত হওয়ার গুরুত্বপূর্ণ একটি মাধ্যম হলো কবর বা মাইয়াত এই বিষয়গুলোতে সতর্কতা অবলম্বন করা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিকে সাহাবায়ে কেরামদেরকে কবর জিয়ারত নিষেধ করেছিলেন, কবর জিয়ারত করতে দেন নাই, কবরের কাছে যেতে দেন নাই। কেন দেন নাই? যে কবরের কাছে গেলে তারা কোনো ধরনের শিরিক করতে পারেন, তারা কবরবাসীর কাছে চাইতে পারেন, কবরকে চুম্বন দিতে পারেন, কবরকে সম্মান করতে পারেন, কবর থেকে বরকত নিতে পারেন, এই জাতীয় বিভিন্ন শিরকের সম্ভাবনা ছিল। কারণ জাহিলি যুগে কবর কেন্দ্রিক বিভিন্ন ধরনের শিরক ছিল। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত বন্ধই করে দিয়েছেন। পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরে ইল্লা ফাজুরুহা, তোমাদেরকে আমি আগে কবর জিয়ারত সম্পর্কে নিষেধ করেছিলাম, এখন তোমরা জিয়ারত করো। তাহলে পরবর্তীতে কবর জিয়ারতের যে অনুমতি আসছে, এখানে কবর জিয়ারত হবে দুইটা উদ্দেশ্যে। একটা উদ্দেশ্য হলো মাইয়াতের জন্য দোয়া, মাইয়াতের জন্য আমি দোয়া, মাইয়াত আমার জন্য কিছু করবে সেই উদ্দেশ্যে না, বরং মাইয়াতের জন্য আমি দোয়া করব। আর দ্বিতীয় উদ্দেশ্যটা হলো যে ইউযাক্কিরুকুমুল আখিরা, আখিরাতের বিষয় আমাকে স্মরণ করিয়ে দিবে। মানে বেশি বেশি কবরের কাছে গেলে, কবর জিয়ারত করলে আখিরাতের জিকির বেড়ে যাবে, আখিরাতের স্মরণ আমার মধ্যে বেড়ে যাবে। এই এই দুইটা কারণে আমি কবর জিয়ারত করব। এর বাহিরে কবরের কাছে কিছু চাওয়ার জন্য, কবরকে সম্মান করার জন্য, কবরের সাথে কোনো সম্পর্ক গড়ার জন্য, এই জাতীয় কাজগুলো থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। এজন্য কবরের উদ্দেশ্য সফর তাও করা যাবে না যে আমি একটা কবর, বরকতময় কবর, যে ওই কবর জিয়ারত করলে আমি অনেক কিছু লাভ করতে পারি, অনেক ফজিলত পাইতে পারি, এই উদ্দেশ্যে সফরে বের হওয়া যাবে না। কবরকে আকর্ষণীয় করার জন্য কবরের উপরে পর্দা টানানো, তারপরে কবরকে উঁচু বানানো, কবরের উপরে ঘর বাড়ি বানানো, একবারে ফ্যান লাগাই দেওয়া, মশারি লাগাই দেওয়া, একবারে সাজাই বিভিন্ন রং বেরঙের কাপড় চোপড় দিয়ে সাজাই দেওয়া, তারপরে কবরের উপরে বসা, কবরের উপরে লেখা, তারপরে কবরের আশেপাশে জিকিরের মজলিস কায়েম করা, কবরের আশেপাশে ইবাদত জিকির আজকার করা, এই জাতীয় বিষয়গুলোর ব্যাপারে সতর্কতা অবলম্বন করা। তাহলেই আমরা নিজেদেরকে শিরক থেকে রক্ষা করতে পারবো। সম্মানিত ভাই ও বোনেরা, তো আলহামদুলিল্লাহ আমাদের শায়েখ আরো আলোচনা করবেন। তা আমি সংক্ষিপ্তভাবে যেই বিষয়টি আলোচনা করেছি এর মূল কথা হলো যে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে এবাদত কম করি আর বেশি করি, কিন্তু সবসময় এটা খেয়াল রাখতে হবে যে কোনো অবস্থায় শিরক করা যাবে না।
যে শিরক মুক্ত ঈমান নিয়ে আমি কবরে যেতে চাই। এইটা সব সময় আমি কঠিনভাবে খেয়াল রাখতে হবে, যেই অবস্থায় থাকি, যেখানে থাকি, যে আমি কোনো অবস্থায় কোনো প্রকারের শিরক করব না, শিরকের সাথে কোনো সম্পর্ক আমার থাকবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বারবার ঘোষণা দিচ্ছেন, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, ওয়ামা আনা মিনাল মুশরিকিন, যে আমি শিরকের সাথে জড়িত নাই, আমি শিরক শিরককে ঘৃণা করি, আমি শিরক থেকে দূরে থাকি। ইব্রাহিম আলাইহিস সালাম বারবার এই কথাগুলো ঘোষণা দিয়েছেন। এজন্য শিরক মুক্ত জীবন, শিরক মুক্ত তাওহীদি ঈমান, এটা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ। আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমাকে যতদিন বাঁচায় রাখো ইসলামের উপরে রাখো, আর ওয়ামান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, যখন মৃত্যু আসবে আমার মৃত্যুটা যেন ঈমানের সাথে হয়, সেটা ঈমানটা হবে শিরক মুক্ত ঈমান, যে ঈমানের সাথে কোনো ধরনের শিরক থাকবে না, এইরকম ঈমান নিয়ে যাতে কবরে যেতে পারি। তাহলে আমলে ত্রুটি হইলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে মাফ করে দেওয়ার আশা করা যায়। কিন্তু ঈমানেই যদি ভেজাল থাকে, শিরক নিয়ে যদি যাই, তাহলে বরবাদ। আমল অনেক আছে কিন্তু ঈমানের মধ্যে শিরক, তাহলে কিন্তু কবরে হাসরে সব জায়গায় কঠিন বিপদ অপেক্ষা করতেছে। আর যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম শিরক থেকে বাঁচার জন্য, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে শিরক মুক্ত তাওহীদি ঈমান নসিব করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে বেদাত মুক্ত সুন্নতি আমল নসিব করুন। আজকের এই মাজলিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল ও মঞ্জুর করে নিন। এই মাজলিসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সিরাত মুস্তাকিমের হেদায়েত পাওয়ার তৌফিক দান করুন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন আল্লাহ পাক সবাইকে সুস্থতা দান করুন। আল্লাহ পাক সবাইকে দুনিয়া যতদিন বেঁচে থাকে ইসলামের উপরে বেঁচে থাকার এবং দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় ইমানের সাথে বিদায় নেওয়ার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।